Good morning and welcome back to Mon Mitu's lifestyle vlog. এখন বাজে ঘড়িতে সকাল 10:15। তো এখন আমি ব্রেকফাস্টটা করতে বসেছি। আজকে বৃহস্পতিবার, আজকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। আর উঠে তাড়াতাড়ি করে ঘরের একটু ঝাঁটটাট দিয়ে নিয়ে তারপর গেছিলাম বাইরে, একটু ফুল নিয়ে এলাম আর একটু ফ্রুটসও নিয়ে এলাম। আর এখন এই ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্টটা আজকে কেনাই নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি কি ব্রেকফাস্ট। এই যে কচুরি তরকারি আর কলা, এই যে ব্রেকফাস্ট সারবো, কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে আর লক্ষ্মী পুজো বুঝতেই পারছো কতটা সময় লাগে। তো যাই হোক, এখন চটপট খেয়ে নিই, তারপরে বাড়ির অন্যান্য কাজগুলো সব সেরে ফেলতে হবে। আর আজকে সকাল থেকে না একদম মেঘলা ওয়েদারটা, জানো তো, ভালো লাগছে না, কীরকম একটা যেন লেজি লেজি ফিল হচ্ছে। উঠেছিলাম একবার সকালে, উঠে আবার ভাবলাম যে না আরেকটুখানি শুয়ে নিই। তো এই শুতে গিয়েই ব্যাস তাকিয়ে দেখি 8:30 বেজে গেছে, তখন থেকে দৌড়চ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। কিরম বৃষ্টি হচ্ছে দেখেছিস বাবান?
হ্যাঁ,
দেখো সকাল থেকে বৃষ্টি, ভালোই লাগে, কিন্তু আবার কেমন যেন একটা মন খারাপ মন খারাপও লাগে। ওই দেখো, দেখেছো জ লাইন দেখানো শুরু হয়ে গেছে। কালকে পরীক্ষা, এই জটা ভেঙে আসবে কিনা জানি না। ভালোই লাগছে বৃষ্টিটা দেখতে। চলো বৃষ্টি দেখে দেখে তো আর কাজ থেমে থাকবে না, কাজগুলো করে ফেলি। দেখো সব ভিজে গেছে। এইবার মনে হচ্ছে গরমটা পড়বে ভালো।
ভালোই পড়বে, আমার ভাল লাগে তো গরম পড়লে।
কান মলে দেবো, চল ঢোক ঘরে, বৃষ্টিতে ভিজবি না, চল ঢোক ঢোক ঢোক।
কেন গো আমার কাপ বলতেই হয় সবসময়? কেন ঘরে ঢুকবো কেন? হ্যাঁ, সবসময় আমার কানটাই বলতে হয় না।
ইস, হ্যাঁ কানটা তো মোলার জন্য। চল যা, তুই পড়তে বস, আমি আমার কাজ করি, যা যা না। না চলো কাজকর্ম সব করি। পুরো বাইরেটা দেখে মনে হচ্ছে বিকেল হয়ে গেছে, কাজগুলো সেরে নিই।
কালকে কতগুলো শাড়ির সাথে ব্লাউজ বানিয়ে এনেছি, বুঝলে তো? অনেক দিন ধরেই পড়েছিল এগুলো, মানে ব্লাউজ পিসগুলো শুধু জমাই তো হয়, কাজ আর হয় না। তো কালকে বানিয়ে এনেছি, তোমাদের দেখাই, দাঁড়াও কী কী বানালাম। এই দেখো এতগুলো বানিয়ে এনেছি। আচ্ছা, এইটা হচ্ছে, এই ব্লাউজটা হচ্ছে এই এরকমভাবে বানিয়েছি, সামনেটা এরকম আর পেছনটা চৌকো গলা, পেছনে হুক। এটা হচ্ছে এই শাড়িটার জন্য। সামনে একটা বড় বিয়ে বাড়ি আছে, আজকেও একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, কিন্তু যেতে পারলাম না, এক তো বৃষ্টি, তারপর দিয়ে আবার কালকে থেকে ছেলের পরীক্ষা, ওই জন্য যাওয়া হলো না। এই দেখো এই শাড়িটার সাথে, এই শাড়িটার সাথে এই ব্লাউজটা একসঙ্গে শাড়ির সাথে ব্লাউজগুলো রেখে দেবো, তাহলে আর খোঁজার কোনো সমস্যা হবে না। এই চলে গেল এই শাড়িটার সাথে এই ব্লাউজটা। এবার নেক্সট হচ্ছে এই কাঞ্জিভরমটা, লাল সাদা কাঞ্জিভরম আমার খুব প্রিয়, লাল সাদার ওপর। আর এর সাথে এই যে হচ্ছে ব্লাউজ। এর গলাটা কেমন করিয়েছি তোমাদের দেখাই। এই দেখো গলাটা এইরকম করিয়েছি, সামনেটা প্লেন, সামনেটা তো দেখা যাবে না, সামনেটা একদম প্লেন, একটু গলাটা মানে গোল নয়, এরকম শেপ আছে। এই শাড়িটা আমার ছেলের 5 বছরের জন্মদিনে আমি কিনেছিলাম, এই এতদিন পরে আমি ব্লাউজ বানালাম। এটার সঙ্গে চলে গেল এই ব্লাউজ।
একবার চান করে চলে আয়। বৃষ্টি হয়েই যাচ্ছে।
হেভি চান করবো, 12টা বাজে তো।
হ্যাঁ 12টা বাজে, করে নে।
না, জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিই।
হ্যাঁ রেখে দে। দেখ ঝড় হচ্ছে রে, ঝড় হচ্ছে দেখেছিস?
বরফ নাকি?
ঝড় ঝড় ঝড়ও হচ্ছে বৃষ্টির সাথে।
হ্যাঁ, এই করেই গরমটা পড়বে আস্তে আস্তে।
আচ্ছা নেক্সট হলো এই যে দেখো এই শাড়িটা, এটাও কাঞ্চিপুরম। এইটার সাথে কালারটা এখানে ম্যাজেন্ডা আসছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ম্যাজেন্ডা কালার না, জানো তো, এটা হচ্ছে একদম মিষ্টি সেই দুধে আলতার রংটা হয় না, ওই রং। জানি না কেন ফোনে ম্যাজেন্ডা আসছে। তো যাই হোক, এইটার সঙ্গে বানিয়েছি হচ্ছে এই যে ব্লাউজ, এই দেখো এর শেপটা করেছি এরকম ভি শেপে, ভি শেপে ভালো ম্যাচ করেছে না এটার সঙ্গে এটা। এইভাবে ব্লাউজগুলো একসঙ্গে রেখে দিলে না আমার খুঁজতে সুবিধা হবে, মানে পরতে সুবিধা হবে আর কি, খোঁজাখুঁজির কোনো সিন নেই। আচ্ছা নেক্সট হচ্ছে এই পিওর সিল্কটা, এটা হচ্ছে আঁচল বুঝলে, আর এটা হচ্ছে বডি। এই যে হচ্ছে বডি, উল্টো দেখাচ্ছি দাঁড়াও, এই যে এটা নিচের দিকটা, এটার সাথে এই ব্লাউজ, এটা প্লেনই বানিয়েছি একদম। পিওর সিল্ক না এক আধবার পরলেই ভীষণ কেমন কুচকে কুচকে যায়। আরেকটা জিনিস তোমাদের দেখাই, আর এটা হচ্ছে একটা মেখলা চাদর, এটা ওপরে পোর্শন, এইটা হচ্ছে যেটা পরে ওই পোর্শনটা, আর এইটা বানিয়েছি তার ব্লাউজ।
এটা দেখতে কেমন হয়েছে জানিও কিন্তু। তো এই হলো যা যা ব্লাউজ বানিয়েছি তোমাদের সঙ্গে। ও আরেকটা আছে, এই দেখো একটা লাল ঢাকাই ব্লাউজ বানিয়েছি, এইটা পরে তোমাদের সাথে শাড়িটা শেয়ার করবো, এখন আমি খুঁজে পাচ্ছি না শাড়িটা। তো চলো এই বানিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আচ্ছা পরের কাজগুলো এবার করতে থাকি, অনেকটা দেরি হয়ে গেছে। আজকে কিছু ফল নিয়ে এসেছি, তখন ওই যে ফুল আনতে গেছিলাম, কি কি ফল এনেছি দেখো, দেখাই তোমাদের। কলা এনেছি, লেবু এনেছি, কমলা লেবু, আর তো কমলা লেবু কয়েকটা দিন খাবো, তারপর আবার মুসাম্বির সময়। আচ্ছা এটা একটা বেদানা, এটা কমলা লেবু, আর এর মধ্যে আছে সবুজ আঙুর। এটা বাইরে রাখবো না, এটা ফ্রিজে রাখবো, নাহলে না নষ্ট হয়ে যায়। আর এই কালো আঙুরটা ছেলেকে খেতে দিয়েছে ফলের মাসি, বুঝলে, ওকে খুব ভালোবাসে, ওই জন্য ওকে দিয়েছে। না আঙুরগুলো ফ্রিজেই রাখবো। এই ফল এনেছি। তো হয়ে গেছে আমার বৃহস্পতিবারের পুজো। তোমাদের একটু ঠাকুর দর্শন করাই দেখো।
এই যে আমার ঠাকুর, দাঁড়াও লাইটটা জ্বেলে দেখাই। হ্যাঁ, এই যে আমার ছোট্ট ঠাকুর সিংহাসন, আগেও বহুবার দেখিয়েছি তোমাদের, যেহেতু বৃহস্পতিবার একটুখানি তোমাদের দর্শন করালাম। এই যে আমার গোপুসোনা, বজরংবলী আর সরস্বতী মা, দুর্গা মা। এই দেখো, এই হচ্ছে আমার সিংহাসন। তো পুজো হয়ে গেছে, বেজে গেছে 3টে। এবার তাড়াতাড়ি করে ছেলেকে খেতে দেব। আজকে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, কারণ বিকেলবেলা আবার ছেলের পড়া রয়েছে, কাল থেকে পরীক্ষা শুরু, ভীষণ টেনশানে রয়েছি। যাই হোক, তোমরা ভাববে ক্লাস ফোরে পড়ে কী আর টেনশান, কিন্তু এত হিউজ সিলেবাস না ওদের, আর ফাইনাল এক্সামের সময় না আমার ভীষণ টেনশান হয়। ওর কোনো টেনশান নেই, ও কিন্তু ও ঘরে বসে কম্পিউটারে খেলে যাচ্ছে। তো যাই হোক, আমার ভীষণ টেনশান হয়, আর আমি ওই টেনশান থেকে ওকে শুধু পড়াতে থাকি। তো এখন তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে, ওর তো শরীরটাও ভালো না, ওকে আরেকটু আগে খেতে দেওয়া উচিত ছিল, কিন্তু পুজো করতে করতে এত দেরি হয়ে যায় না, পাক্কা 2 ঘন্টা লাগে জানো তো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো, আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো। আর আবার আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি নতুন বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে খুব সুন্দর আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।